আর গার্ডিয়ান যখন চাকরি করে, মা বাবা উভয়ই যখন চাকরি করে, তখন তারা উভয়ই সারাক্ষণ অফিসে থাকে। তাহলে একটা গার্ডিয়ানের জন্য উত্তম হচ্ছে যে যেই সন্তান মাচায় পড়তেছে ওই সন্তানকে মাদ্রাসায় রাত্র পর্যন্ত রাখা। গার্ডিয়ানের অফিস ছুটি হইলে, গার্ডিয়ান চাকরি থেকে আসলে তারপরে তাকে মাদ্রাসায় নিয়ে বাসায় নিয়ে আসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি বিগত কয়েকদিন যাবৎ বা প্রায় মাস খানেকের মতো যেটা নিয়ে গাজীপুর জেলায় অনেকই আলোচনা হয়েছে এবং অনেক আন্দোলন হয়েছে, অনেক কিছুই হয়েছে। যে যেই বিষয়টা সেটা হচ্ছে আশামণি। তো আশামণির বিষয়টা আসলেও খুবই দুঃখজনক বিষয়। এই বিষয়টি আর কি হয়েছে না হয়েছে এটা জানা জানা নেই, তবে এটা কতটুকু অগ্রগতি হয়েছে তাও জানা নেই। তবে যেরকম হওয়ার কথা ছিল সেরকম আসলে হয় নাই। এটা কেন হয় নাই এটা আমি বলতে পারবো না। তবে আসলে এটা দ্বারা এটাই বোঝা যায় যে আসলে আমি আমার পক্ষ থেকে বা আমার মন্তব্য যেইটা, যে আসলে এটাতে হয়তো আমি মনে করি আমাদের ইসলামিক দলগুলো যারা আছে তাদের ব্যর্থতা আছে, এটা আমি মনে করি। তারা যদি এটাকে দেখতেন ভালোভাবে তাহলে আমার মনে হয় না যে পরবর্তীতে বা ভবিষ্যতে মানুষ এরকম দুঃসাহস করত। যেমন গতকালকে বা কয়েকদিন যাবত দেখতেছি ফেসবুকে বিধর্মীরা ইসলামকে কলুষিত করার জন্য বা জাতির ভিতরে ফিতনা সৃষ্টি করার জন্য বা দেশের ভিতরে ফিতনা সৃষ্টি করার জন্য তারা বিভিন্ন পন্থাই তো মুসলমানদের উপরে হামলা চালাইতেছে বা মুসলমানদের উপরে অশালীন ভাষা ইউজ করতেছে। তাহলে এটা দ্বারা কি বোঝা যায় যে আসলে বাংলাদেশ কি মুসলিম রাষ্ট্র হিসেবে ধরা যায় নাকি না বাংলাদেশ অমুসলিম রাষ্ট্র হিসেবে ধরা যায়? এটাই আমার প্রশ্ন। এখন তো দেখা যায় যে আসলে বাংলাদেশে যারা মুসলিম আছে তারাই সংখ্যালঘু, মুসলিমরাই কথা বলতে গেলে চিন্তা ভাবনা করতে হয়, মুসলিমদের ব্যাপারেই এখন চাপ থাকে, মুসলিমদের উপরেই চাপ থাকে। তাহলে আমরা কি বাংলাদেশকে মুসলিম সংখ্যালঘু দেশ বলবো না মুসলিম রাষ্ট্র দেশ হিসাবে ধরে নিব, কোনটা? তাহলে এটা বলতে গেলে আসলে অনেক কিছুই অনেকের মধ্যে এরকম প্রশ্ন জাগে বা অনেকেই মনে করে, বা গাজীপুর পুরা তাকিয়েছিল ইসলামিক দলগুলোর উপরেই যে আশামণির বিষয়টা কি হয়। আসলে যাক, এটা এটা বিষয় এটা বড় বিষয় না, এটা যারা যারা দেশের দায়িত্বশীল আছেন তারাই ভাববেন। এটা আমার আজকের উদ্দেশ্য না। আমার আজকের উদ্দেশ্য যে এই সমস্যাটা কেন হইল একটু অ্যানালাইসিস করে দেখি বা একটু তাহকিক করে দেখি যে এই সমস্যাটা আসলেও তো কারণবশত বা কি কারণে এরকম হইলো সহজভাবে, এটা ভেবে দেখা দরকার। তো এটা যতটুকু দেখা হইলো যে আসলে দেখা গেল যে এটার জন্য আমরা গার্ডিয়ানরা কতটুকু দায়ী আছি। গার্ডিয়ান একটু সচেতনতা কম থাকার কারণে আজকের এই সমস্যাটা হয়তোবা হয়েছে। যদি গার্ডিয়ান একটু সচেতন থাকতেন বা গার্ডিয়ান যদি একটু খেয়াল করতেন বা ওরকম সচেতন থাকতেন তাহলে এই সমস্যাটা হয়তো বা আল্লাহ না করুন হয়তো হয়তো বা হইতো না।
যেমন দেখা গেছে ও মাদ্রাসায় পড়ুয়া ছাত্রী, মাদ্রাসায় পড়তেছে। একটা বাচ্চা যখন মাদ্রাসায় পড়ে তখন স্বাভাবিক দৃষ্টিতে সে সারাক্ষণই মাদ্রাসায় থাকে। আর গার্ডিয়ান যখন চাকরি করে, মা বাবা উভয়ই যখন চাকরি করে, তখন তারা উভয়ই সারাক্ষণ অফিসে থাকে। তাহলে একটা গার্ডিয়ানের জন্য উত্তম হচ্ছে যে যেই সন্তান মাদ্রাসায় পড়তেছে ওই সন্তানকে মাদ্রাসায় রাত্র পর্যন্ত রাখা। গার্ডিয়ানের অফিস ছুটি হইলে, গার্ডিয়ান চাকরি থেকে আসলে তারপরে তাকে মাদ্রাসায় নিয়ে বাসায় নিয়ে আসা, এবং বাসায় যতক্ষণ থাকে ততক্ষণ খেয়াল রাখা বা ততক্ষণ নজরদারিতে রাখা যে বাচ্চা কি করতেছে না করতেছে। তো আমরা যতটুকু জানি যে আশামণি ও বাসায় আসার পরে ওর পাড়া প্রতিবেশীর সাথে খেলাধুলা করতো, সময় দিত, বা ওই ছেলের সাথে আড্ডা দিত, এরকম কিছু। তো এরকম শুধু আশামণির বেলায় না, এরকম অনেক ছাত্রীর বেলায় বা অনেক মেয়েদের বেলায় এরকম হইতেছে, এরকম হচ্ছে, ছেলেদের বেলায়ও হচ্ছে। তো আপনাদের দেখার বিষয়, যারা গার্ডিয়ান আছেন তাদের দেখার বিষয় যে আপনার সন্তানকে আমি বলি মাদ্রাসা যেহেতু পড়াইতেছেন, মাদ্রাসায় পড়াইলে তো আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়ান, এবং তাকে চব্বিশ ঘন্টার মধ্যে কমসে কম আঠারো ঘন্টা মাদ্রাসায় রাখেন, দিনই পরিবেশে রাখেন। এতে করে আপনার সন্তান নিরাপত্তার সহিত থাকবে এবং আপনার সন্তান দিনও শিক্ষা অর্জন করবে। তখন আপনি টেনশন মুক্তভাবে অফিসেও চাকরি করতে পারবেন, গার্মেন্টসেও চাকরি করতে পারবেন, আসা যাওয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যখন অফিস থেকে কাজ শেষ করে আসবেন তখন এসে বাসা মাদ্রাসা থেকে আপনার বাচ্চাকে নিয়ে বাসায় যান, কোনো সমস্যা নেই। আবার অফিসে যাওয়ার আগেই আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়ে যান, তখন হবেটা কি, আপনার সন্তান সারাক্ষণ নিরাপত্তার সহিত থাকলো, আল্লাহ তাআলা রহমতের ছায়া ডেকে থাকলো এবং সে দিন অর্জন করলো এবং আপনিও টেনশন মুক্ত থাকতে পারলেন। এটা গার্ডিয়ানদের জন্য, চাকরিজীবী গার্ডিয়ানদের জন্য সবচেয়ে উত্তম একটা প্লাস পয়েন্ট। তো আমি মনে করি যে আশার মা আশার মা বাবাও যদি এরকম একটা খেয়াল করতেন যে না, আমার বাচ্চা যেহেতু মাদ্রাসায় পড়ে তাহলে তাকে রাত্র পর্যন্ত মাদ্রাসায় রাখি, রাত্রেবেলা গার্ডিয়ান এসে তারপরে মা বাবা এসে মাদ্রাসায় এসে বাচ্চাকে নিয়ে বাসায় নিয়ে যাওয়া, এই কাজটাই তার উত্তম হইতো। তো এখন আমাদের আমার বলার বিষয়, এখনো যারা সচেতন হন নাই, যেসব গার্ডিয়ান এখনো সচেতন নয়, তাদেরকে আমি বলবো যে আপনারা সেই শিক্ষা থেকে শিক্ষা নিয়ে আপনারাও কমসে কম সচেতন হন, আপনার বাচ্চাকে দিনী শিক্ষায় শিক্ষিত করুন এবং দিনী শিক্ষার পাশাপাশি যে জায়গায় দিনী শিক্ষা দেওয়াইবেন ওই জায়গায় রাত্র পর্যন্ত রাখেন, ওই জায়গায় রাত্র পর্যন্ত রাখুন, তাতে করে আপনিও টেনশন মুক্ত থাকবেন, আপনার বাচ্চাও নিরাপত্তার সহিত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্য পেতে ভিজিট করুন W W W dot Kistbazar B D dot com. Kist বাজারের বর্ষপূর্তি উপলক্ষে ওয়েবসাইটে চলছে স্পেশাল ডিসকাউন্ট।